হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এমআর রনি ইন্ডিয়ান ব্লকের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। দর্শক শ্রোতাবৃন্দ, আজকে চলে এসেছি ইন্ডিয়ার আর বাংলাদেশের একদম শেষ সীমান্তে। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বাড়িটা, এটি হচ্ছে ইন্ডিয়ার একদম লাস্ট সীমান্তের যে বাড়িটা, সেটি কিন্তু এই যে বাড়িটা। এখানে কিন্তু আশেপাশে আর কোনো বাড়ি নেই, এই একটাই বাড়ি। তো ইন্ডিয়ায় আমি আজকে আসছি যে ইন্ডিয়ার বর্ডার কত দূর আর কত দূর পর্যন্ত আমরা বাংলাদেশের ভিতরে আছি, সেটি কিন্তু আজকে আপনি দেখাবো। তো আমরা এই যে বাংলাদেশের যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা হচ্ছে বাংলাদেশের একদম লাস্ট সীমান্তে। এরপর থেকে যে কিলোখানেক দূরেতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়া। তো আমি আজকে আপনাদের দেখাবো যে ইন্ডিয়ার রাস্তা আসলে কত দূর। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ইন্ডিয়ার রাস্তা। তো এখানে দেখতে পাচ্ছেন যে টোংগুলো, এই যে আশেপাশে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, নেটওয়ার্ক, বিভিন্ন ধরনের জায়গা রয়েছে, ছোট ছোট বাড়ি ঘরদোর আছে রাস্তার পাশে। এটি হচ্ছে ইন্ডিয়ার বাড়ি ঘরদোর। আর এই যে জায়গা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা, এই যে চারি সাইডে যে বাড়ি ঘরদোরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ইন্ডিয়ার একদম লাস্ট সীমান্ত বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন ওই যে টোংগুলো একদম কাছে, কিন্তু এই যে বিএসএফ, কিন্তু বিএসএফ এর টোংগুলো দেখতে পাচ্ছেন একদম কাছে। আমরা কিন্তু একদম টোঙের কাছাকাছি আছি। এখন দুপুরবেলায় আমরা দেখতে পাচ্ছি না বিএসএফ। বিএসএফরা দেখলে অবশ্যই বলতো যে তোমরা চলে যাও, অনেক আগে এসেছো। তো আমরা কিন্তু একদম সীমান্তের কাছে কাছে চলে এসেছি ইন্ডিয়ার ভিতরে। আমরা যে জায়গাটা এখন আছি, এটি হচ্ছে বেনাপোল, যশোরের বেনাপোলের একদম লাস্ট সীমান্তের পশ্চিম দিকে শিকারপুর, যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই সেই শিকারপুর জায়গা। এরপরে যেটি কিন্তু খানিক পরে কিন্তু 4টা থেকে 5টা বাজলে কিন্তু আমরা দেখবো যে বিএসএফ লাইট কিন্তু জ্বালায় দেয়, বড় বড় যে টর্চ লাইটগুলো আছে ওগুলো কিন্তু তারা জ্বালায় দেয়। তো আমরা এখন একদম বর্ডারের শেষ সীমান্তে। দর্শক, আপনারা যারা দেখছেন, আমরা কিন্তু আমার ফেসবুক চ্যানেলের বা ইউটিউব চ্যানেলে এমআর রনি ইন্ডিয়ান ব্লগের কিন্তু এরকম নতুন নতুন ভিডিও, যে ইন্ডিয়ার কিছু কিছু সীমান্তের যে জায়গাগুলো আছে, সেই সীমান্ত জায়গাগুলো আমি সুন্দর করে দেখাবো। তো দর্শক দেখেন কি অসাধারণ জায়গাগুলো দেখেন, ছোট ছোট টং টং বাড়ি আছে বর্ডারের একদম কাছে, সীমান্তের কাছে। সীমান্তে পার হলে কিন্তু তারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন চাষাবাদ করছে। আর এগুলো হচ্ছে বাংলাদেশের ভিতরে যে ধানগুলো দেখতে পাচ্ছেন, এই ধানগুলো হচ্ছে বাংলাদেশের ভিতরে। আর কিছু দূর মানে হাফ কিলো মতন গেলে কিন্তু দেখতে পারবো যে হচ্ছে ইন্ডিয়ার চাষ করে, কারণ ইন্ডিয়ার জম্মু কিন্তু বাংলাদেশের ভিতরে আছে কিছু অংশ, আবার কিছু অংশ কিন্তু বাংলাদেশের জম্মু কিন্তু ইন্ডিয়ার ভিতরে আছে, যেগুলো ম্যাপের ভিতরে আছে। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি খুব সবুজ সুন্দর কিন্তু এই যে চাষগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিছুটা অংশ বাংলাদেশের ভিতরে আছে, কিছুটা অংশ কিন্তু ইন্ডিয়ার ভিতরে আছে। দেখতে পাচ্ছেন এই যে ভুট্টা, ধান, এখানে কিন্তু ড্রাগন, এভরিথিং সব কিছুই কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার সব জায়গায় কিন্তু আপনারা চাষ করছে। তো দর্শক, আপনারা যারা দেখতে পাচ্ছেন এই সুন্দর জায়গাটা, মানে ইন্ডিয়ার শেষ সীমান্তে, আপনাদের অনেকের কৌতূহল থাকে যে ইন্ডিয়া বাংলাদেশের সীমান্ত কত দূর আগপাস, সেই জন্য কিন্তু আমি আজকে আপনাদের দেখাবো যে খুব সুন্দর একটি জায়গা। তো আপনারা অবশ্যই ঘুরতে আসবেন যে ইন্ডিয়ার বর্ডার কত দূর। যারা বাংলাদেশের আদার্স জায়গা যেগুলো আছেন, লোক আছেন, তারা কিন্তু এইভাবে দেখেন না যে আসলে বাংলাদেশের কোন আয়ত্তের ভিতরে, কতটুকুর ভিতরে ইন্ডিয়া আছে, কতটুকু দূরত্ব বাংলাদেশের স্থান আছে। তো আমরা কিন্তু একদম লাস্ট সীমান্তে কিন্তু চলে এসেছি, যে ইন্ডিয়ার খুব সুন্দর একটি পরিবেশ। আমি নেক্সট ভিডিও কিন্তু আপনাদের দেখাবো যে একদম বর্ডারের কাছাকাছি বিএসএফ কিভাবে দাঁড়ায় থাকে, কতটুকু স্টেপ বা তারা কিভাবে দাঁড়ায় বা অস্ত্র নিয়ে দাঁড়ায় থাকে, সেটি নিয়ে কিন্তু আমি নেক্সট ভিডিও করব। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো এই পর্যন্ত শেষ করছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।